বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বর্তমান অবস্থায় তেলের দাম বাড়ানোর সিদ্ধান্তের কোনো অবকাশ নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে গণমাধ্যমের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় শেখ বশিরউদ্দিন সতর্ক করে বলেন, তেলের দাম বাড়ানোর প্রেস রিলিজ দেওয়ার কোনো এখতিয়ার রিফাইনারি মালিক সমিতির নেই। তেলের ব্যবসায় জড়িতদের ঘনিষ্ঠ কিছু মিডিয়া একটি হাইপ তুলতে চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। হুঁশিয়ারি দেন, বাড়তি দামে তেল বিক্রি করলে ব্যবস্থা নেওয়া হবে।
সেক্ষেত্রে 100% ব্যাংক গ্যারান্টির মাধ্যমে আমি।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি, এটা আমি স্পষ্ট করে আপনাদেরকে মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতেছি। এই মধ্য অবস্থায় তেলের দাম বাড়ানোর বা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো অবকাশ নেই। কিছু কিছু মিডিয়া, তেল কোম্পানির মালিকানাধীন কিছু কিছু মিডিয়া এরকম কিছু নিউজ তৈরি করছে বলে আমার দৃষ্টিগোচর হয়েছে। তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না এটার পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তবমুখী সিদ্ধান্ত নেবে।